আজকের ভিডিওতে রইল ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা অধিবাসের কিছু মুহূর্ত। আমার পিসি মানে টুম্পা আন্টিকে দেখতেই পাচ্ছ শ্রী বানাচ্ছে। কাকিমা কিন্তু ফার্স্ট টাইম শ্রী বানানো, আর একটু ঘাবড়ে ছিল, বাট আমরা সবাই মিলে বলেছি না পারবে পারবে, কোনো চাপ নেই, যেমন পেরেছে তেমনই বানিয়েছে। এটা এই কাজটা প্রত্যেক বছর আমার ছর্দি করে থাকে, বাট এবছর অসুবিধা ছিল তাই করতে পারেনি। আর শ্রী বানানোর পর চলছে শ্রীতে তেল ঢালা। বাড়ির যত বউরা থাকে বা এওরা থাকে সবাই মিলে একসাথে তেল ঢালে। তো আপাতত তিনজনকেই পাওয়া গেছে, বাকি কাউকে পাওয়া যায়নি। শ্রীর পর হলুদ কোটা। আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম এগুলো আমাদের বাড়ির একটা শ্রী আচার। এটা অনেক জায়গায় হয়তো নাই থাকতে পারে বা এগুলো কোনো বইতে উল্লেখ নাই থাকতে পারে, এগুলো যার যার বাড়ির নিয়ম, হলো আমাদের বাড়ির নিয়ম। তো এরকম শ্রী বানানো বা হলুদ কোটা, এই হলুদ দিয়েই কিন্তু মায়ের অধিবাস হয়। মায়ের অধিবাস শুরু হয়ে গেছে। মায়ের অধিবাসে কিন্তু প্রথমেই তৈল হরিদ্রার কথা বলা আছে। অধিবাস তৈল হরিদ্রা দিয়ে মায়ের অধিবাস করা হয়। তো যথারীতি তাই চলছে, তৈল হরিদ্রা দিয়ে অধিবাস। এরপর একের পর এক যে দ্রব্যাদি আছে, প্রচুর দ্রব্য আছে, প্রত্যেকটা আলাদা আলাদা মন্ত্র পাঠ করে করে মায়ের অধিবাস করার বিধান আছে। অধিবাস অধিবাস কেন করা হয় আমি যতটুকু জানি ততটুকুই শেয়ার করছি। অধিবাস হলো দেবীর মূর্তির বিগ্রহ শোধন, অর্থাৎ মায়ের যে বিগ্রহতে বিভিন্ন ধরনের দোষ থাকে, যেমন ধরো পেরেক পোতা হয় বা মূর্তির বিভিন্ন ফাটল বা মূর্তিতে পা দেওয়া বা মূর্তিতে বিভিন্ন ধরনের যে খুঁত থাকে বা মূর্তিতে বিভিন্ন ধরনের যে দোষ ত্রুটি থাকে, সেই দোষ ত্রুটি নিবারণের জন্য অধিবাস করা হয়। তন্ত্রোক্ত পুজোয় কোথাও কোথাও অধিবাসের বিধান নেই, কিন্তু বৈদিক পুজোয় অধিবাসের বিধান আছে। সেটা ডিপেন্ড করে কোন বইকে ফলো করছে বা কোন পুরাণকে ফলো করছে সেইভাবে। তবে বহু তন্ত্রোক্ত পুজোতেও কিন্তু এখন অধিবাস দেখা যায়। তবে এক আসনের যে তন্ত্রোক্ত পুজোগুলো হয় সেগুলোতে অধিবাস করা হয় না সচরাচর। আমি যতটুকু জানি, আমি আবারও বলছি এইটুকু আমি জানি, হয়তো এর বাইরেও কিছু থাকতে পারে। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি তুমি তোমাদেরকে এর আগেও বলেছি যে আমি বরাবরই শিখতে পছন্দ করি। অধিবাস চলছে, এরপর মায়ের অধিবাসের পর মায়ের ঘট বসানো হবে, ঘটের পর ঘট বসানোর পর মায়ের ভোগ আরতি হবে। কোনো সময় যদি সম্ভব হয় আমি প্রত্যেকটা পৃথক পৃথক দ্রব্যর পৃথক পৃথক মন্ত্র এবং তার বাংলা মানে কোনটার কি বোঝাচ্ছে আমি অবশ্যই তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো, প্রত্যেকটার আলাদা আলাদা মানে এবং সংস্কৃত উচ্চারণ দিয়ে কেন এই দিয়ে অধিবাস করা হয়। তোমাদের অনেকের মনেই হয়তো প্রশ্ন আসতে পারে যে এটা কেন ইউজ করা হয় বা ওটা কেন ইউজ করা হয়। এটা হলো প্রশস্তি পাত্র, মানে যে এই পাত্রটার মধ্যেই কিন্তু সব থাকে। আমরা যেহেতু বাঙাল, আমাদের বরণ কুলো আছে, অনেকের গোল থালার মধ্যে এগুলো নেওয়া হয়, কিন্তু আমাদের কুলোতে অধিবাস হয়, মানে যেহেতু আমরা বাঙাল, আবারও বলছি ওর জন্য এই এইটার মধ্যেই আমাদের অধিবাসের সমস্ত দ্রব্যাদি থাকে, প্রত্যেকটা প্রত্যেকটা দ্রব্য নিয়ে অধিবাস করা হয়। এবং অধিবাসের শেষে দুর্বদিয়া হলুদ সুতো হাতে বাঁধা হয়। তোমরা অনেকে বিয়ের বিয়ের সময়ও এটি দেখে থাকবে, বিয়ের ক্ষেত্রেও রিলেটেড করে থাকবে। বিয়ের সময়ও কিন্তু সেম প্রসেসে সব কিছু হয়, এই অধিবাস, অধিবাসের পরে যে হলুদ সুতো বাঁধা। যাই হোক, অধিবাস শেষে মায়ের আরতি শুরু হয়েছে। মায়ের একটা আরতি হয় সংক্ষিপ্ত। আগে ভোগ নিবেদন হয় সন্ধ্যায়, তারপরে মায়ের আরতিটা হয়। তো যথারীতি তেমন চলছে আরতি। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো মায়ের অধিবাস এবং আরতি মুহূর্তটা।
টাটা, সাবধানে থেকো, হ্যাপি পুজো, ভালো কাটিও।
হ্যাঁ, খুব ভালো পুজো, ভীষণ ভালো লাগলো আমার।
আজকে তো খুব সুন্দর লাগছে কাকিমার, কিন্তু বোঝাই যাচ্ছে না কাকিমার বয়স মানে বাড়ছে না কমছে,
বয়স বাড়ছে না মা, কিন্তু আমার থেকে ছোট কিন্তু।
সেটা কিন্তু ঠিক কথা।
না না, আজকে
চলো এরকম ভাবে হাসি খুশি থাকো, আনন্দে থাকো।
কিন্তু আজকে ভালো লাগছে, তোমার পুজো দেখে আমার ভীষণ ভালো লেগেছে।
তোমাকে দেখে প্রচুর মানুষ আরো
আর কি সুন্দর।
আমরা রাস্তা জুড়ে এরকম করছি আর এখানে সব আটকে, সবাইকে আটকে আমরা নাকি
সবাই কাকিমাকে দেখতে দেখতে যাচ্ছে। এরকমই ভালো থাকো, টাটা টাটা।
চলো টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ,
ফোন করেছি আশেপাশে
হ্যাঁ, মশলা দে আর পা না।
এই তো মশলা
মশলা লাগবে না, শুধু পান দিয়ে ইয়ে করলেই হবে। ছোট ছোট পান মশলা দিয়ে করা যায় না।
মাখো, ভালো করে মাখো। হ্যাঁ হ্যাঁ,
এবার গুবলু কিন্তু খাবে, না খেলে গুবলু।
খাবো খাবো। ফাইনালি অধিবাস ডান, ভাত বসানো ডান।